এই মুহূর্তে আমরা হাওড়া বেলগাছিয়া যে বস্তি, ঠিক তার সামনের যে রাস্তা সেখানে দাঁড়িয়ে আছি। রানাদাকে বলবো একটু এই যে ভাগাড়, যে ভাগাড় হাওড়ার সমস্ত ময়লার ভার বহন করছে এবং তারই টানে কোথাও না কোথাও এই যে বাঁদিকের যে বস্তি, অর্থাৎ তার পাড়ে এই যে বস্তিটা আছে, সেই বস্তির একের পর এক বাড়ি সেটা ভেঙে পড়েছে। এবং আপনাদের জানাই যে রাস্তাটা এই মুহূর্তে আমাদের দেখতে পাচ্ছেন, এখানকার যারা বাসিন্দা সেই বাসিন্দাদের রাত্রিবাসের জায়গা কিন্তু এই মুহূর্তে এইটা।
পাঁচ দিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনো হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ের বাসিন্দাদের হাহাকার আর্তনাদ অব্যাহতই রয়েছে। মাথার উপর ছাদ থেকে শুরু করে সর্বস্ব খুইয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন সেখানকার বাসিন্দারা। নেই পানীয় জল, খুইয়েছেন নিজের শেষ সম্বল বাড়িটুকুও, মিলছে না পর্যাপ্ত খাবারও। এরই মধ্যে নিকাশি নালার বেহাল দশা, যার ফলে প্রতিদিন কার্যত দুর্বিষহ হয়ে উঠেছে বেলগাছিয়ার ভাগাড়ের বাসিন্দাদের। নোংরা কাদা জলেই দিন কাটাতে হচ্ছে, মিলছে না পরিষ্কার জামা কাপড়, দুর্গন্ধে জীবন ওষ্ঠাগত সেখানকার বাসিন্দাদের।
পরে এই তিরপলের ছাদ আর নিচে তিরপল দেওয়া, মেঝেটাও তিরপল, এটাই আছে। আমাদের এখানে যাদের নষ্ট হয়েছে পুরোটা আমরা ছটা পরিবার, সবই আলাদা আলাদা, এক ইয়ে জেনারেলে।
হুম
খাওয়া দাওয়ার তো ঘর দুয়ার চলেই গেছে। ওই প্রশাসনের দিক থেকে আমাদের ক্লাবে যা খাওয়া দাওয়া হচ্ছে, দুবেলা রান্না, এখানেই গিয়ে খাওয়া দাওয়া।
এই তো রাস্তা তিরপাল করে এখানে থেকে আছি, ছ দিন হয়ে গেছে আজকে নিয়ে।
হুম
আজকে মিছিল ছিল, আজকে থানা থেকে বড় সাহেব এসেছিল, আমাদেরকে মিছিলে এই সব এইসব বলে গেছে কি আপনারা ধৈর্য রাখুন, আপনাদেরকে কিছু দেওয়া হবে, আমরা ধৈর্য করে রয়েছি।
রাজ্য প্রশাসন ও পুরমন্ত্রীর প্রতিশ্রুতির পরেও বাসিন্দারা আশ্বস্ত হতে পারছেন না কবে তারা পুনর্বাসন পাবেন কিংবা আদৌ তাদের পরিস্থিতি কি হবে।
কিছু নেই, ছাদ নেই, কিছু নেই। রাস্তার মধ্যে দুটো বাচ্চাকে নিয়ে থাকছি, রাত কাটাচ্ছি, সারাদিন চব্বিশ ঘন্টা কাটাচ্ছি। আজকে রান্না হচ্ছে, ক্লাবে গিয়ে খাচ্ছি। যদি কালকে না হয় তো আমার তো ভিখারির মতন ভিক্ষে যেতে হবে রাস্তা রাস্তায়। দুটো বাচ্চা নিয়ে কতদিন এরকম কাটাবো?
এরই মধ্যে রাজ্য প্রশাসনের তরফে ছিয়ানব্বইটি পরিবারকে বাংলার বাড়ি দেওয়ার ঘোষণা করেছে। এদিকে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে জঞ্জাল, উপচে পড়েছে শহরের বিভিন্ন ভ্যাট, রাস্তা দিয়ে চলার উপায় নেই। সেই জঞ্জাল মারিয়ে যাতায়াত করতে হচ্ছে বাসিন্দাদের। প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেল ভ্যাট থেকে জঞ্জাল সরানো হয়নি। চ্যাটার্জিহাট, রামরাজাতলা, জগাছা, কালীবাবুর বাজার সর্বত্রই প্রায় একই ছবি।